জানেন বন্ধুরা, আজ সকালটা শুরু হয়েছে অনেক আগে। তো আমি অনেক ঘরের কাজকর্ম করেও নিয়েছি, আর কিছু কিছু কাজকর্ম করার সাথে সাথে আজ গেছিলাম একটু বড় বাজার, সেখান থেকে কিছু জিনিসপত্র কিনেছি, সবই শেয়ার করব। চলুন তার আগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এক পান দোকানে প্রতিদিন একজন পান খেতে আসতেন, তিনি ছিলেন খান সাহেব। একদিন তার নজরে পড়ে একটা দোকানের ছবির দিকে, একটি বাচ্চা ছেলের ছবি। ছবিটি দেখে খান সাহেব বললেন, বাচ্চাটি খুব সুন্দর, মাথায় ময়ূরের মুকুট, কানে কানবালা, গায়ে আছে পীত বর্ণের বসন, হাতে বংশী, পায়ে নুপুর, সব ঠিকই আছে, কিন্তু একটা জিনিস কম আছে, ওর পায়ে জুতো নেই। ওই শক্ত মাটি পাথরের ঢিবির রাস্তা, ওর পায়ে চোট লাগবে, জুতো পরানোর প্রয়োজন ছিল। পান দোকানদার মজার ছলে বললেন, তাহলে আপনি একটা জুতো বানিয়ে দিন। দোকানদারের কথা শুনে খান সাহেবের মনে খুব খারাপ লাগলো। পরের দিনই জুতো বানিয়ে খান সাহেব দোকানে এলেন। দোকানদারকে বললেন, কই ডাকুন তো, আমি ওকে জুতো পরিয়ে দেবো। দোকানদার বললেন, ও এখানে থাকে না। খান সাহেব বললেন, তাহলে কোথায় থাকে? দোকানদার বললেন, সে তো থাকে ব্রজধামে শ্রী বৃন্দাবনে। খান সাহেব বললেন, তাহলে ওর ঠিকানাটা বলুন, আমি বৃন্দাবন যাব। দোকানদার বললেন, বৃন্দাবনে যে কোনো ব্যক্তিকে বললে সে দেখিয়ে দেবে, ওর নাম হচ্ছে শ্যাম। খান সাহেব মন খারাপ করে চলে গেলেন পাদুকা হাতে বৃন্দাবনের পথে। সব সময় ভাবছেন, কোথায় গেলে শ্যামকে পাবো, কোথায় আছে শ্যাম। এই বলে বৃন্দাবনের পথে পথে ঘুরতে লাগলেন, কিন্তু শ্যামকে কোথাও পেলেন না, বা বৃন্দাবনের শ্যাম নামে কোনো ছেলেকে কেউ চেনেই না। কয়েকদিন এমন দেখতে দেখতে একজন সজ্জন ব্যক্তি তাকে শোধালেন, কে তোমার শ্যাম, কেমন দেখতে সে, তার চেহারার বর্ণনা দাও। খান সাহেব বললেন, খুব সুন্দর বদন, শ্যামল বরণ গায়ের রং, মাথায় ঘন কোকড়ানো চুল, মাথায় ময়ূরের মুকুট, কাজল নয়ন চোখ, খুব সুন্দর আদুরে হাত পা, পায়ে নূপুর রুনুঝুনু, আর হাসি দেখলে সবার হৃদয় জুড়ে যাবে। স্বজন ব্যক্তি বুঝলেন খান সাহেব কার কথা বলছেন। স্বজন ব্যক্তি বললেন, আপনি যাকে খুঁজছেন বৃন্দাবনে তাকে শ্যাম নামে কেউ চেনেই না, সে তো বঙ্কুবিহারী, কেউ তাকে আবার কৃষ্ণ মুরারি নামেও ডাকে, কেউ বা সাবরিয়া, কেউ গোবর্ধন ধারী বলেও ডাকে। ওর হাজার নাম, কত নাম বিভিন্ন জায়গায়। স্বজন ব্যক্তির কথা শুনে খান সাহেব ওর ঠিকানা নিয়ে গেলেন বাঁকে বিহারী মন্দিরে। মন্দিরের গেটে পূজারি দাঁড়ানো। খান সাহেব অন্য জাতির, তাই পূজারি তাকে কিছুতেই ঢুকতে দেবেন না। খান সাহেব অনেক কাকুতি মিনতি করে কিন্তু পূজারি কিছুতেই তাকে ঢুকতে দিলেন না। খান সাহেব মন্দিরের সিঁড়িতে বসে বসে বললেন, শ্যামের সাথে আমার বড় কাজ, আমাকে তার কাছে যেতে দিন, ঘরের ভিতরে যে আছে তার সাথে একবার আমাকে দেখা করতে দিন। এই বলে কাঁদতে কাঁদতে সারা রাত জেগে রইলেন। রাত প্রায় শেষের দিকে, ভোর হতে যাচ্ছে, এমন সময় একটা বিকট শব্দ শুনতে পেলেন। খান সাহেব এদিক ওদিক তাকালেন, কিন্তু চারিদিকে তেমন কিছু দেখতে পেলেন না। হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখলেন হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখলেন সেই ছবির শ্যাম বসে আছে। খান সাহেব তাকে পেয়ে বুকের ভেতর তাকে জড়িয়ে ধরলেন, খুব আদর করলেন আর পাদুকা পরাতে গেলেন। এমন সময় শ্যামের পায়ের দিকে তাকিয়ে দেখলেন শ্যামের পা দিয়ে রক্ত ঝরছে। খান সাহেব বললেন, আমি তোমার ছবি দেখেই বুঝেছিলাম পায়ের এমন অবস্থা হবে। তুমি যদি আগে থেকেই আমাকে ডাকতে তাহলে এমন হতো না, আমি চলে আসতাম আর তোমার পায়ে কাঁটাও বিঁধতে দিতাম না, আর এইভাবে রক্তও ঝরতো না। তখন শ্যাম খান সাহেবের হাত ধরে নিয়ে গেল মন্দিরের ভেতরে। ভেতরে গিয়ে তার বকবিহারীর মূর্তির দিকে তাকিয়ে বললেন, তোমাকে যদি আগেই মন্দিরের ভেতরে ঢুকতে দিতাম তাহলে তুমি কি আমার এইরূপ দেখতে পারতে আর চিনতে আমাকে? তোমার মনে কি এইরূপ রেখেছিলে আমার জন্য? পারতে চিনতে আমাকে? না, পারতে না। তাই তো ছবিতে যে রূপে তুমি আমাকে দেখেছো সেই রূপেই তোমাকে ধরা দিয়েছি, সেই রূপেই তোমার কাছে এসেছি। গোকুল থেকে পায়ে হেঁটে এসেছি তোমার জন্য ব্রজধামে। ভগবানকে যারা মন থেকে যে রূপে দেখতে চায় ভগবান সেই রূপেই তার কাছে ধরা দেয়। শ্যামের কথা শুনে খান সাহেব প্রেমে পড়ে গেলেন। বললেন, তোমার চরণে ঠাঁই দাও আমাকে, তোমার চরণই হলো আমার ঠিকানা। তুমি যে জগতের মালিক সেটা আমি বুঝতে পেরেছি। আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম তোমার গুণগান গাইব, সকলের কথা তোমার কাছে প্রচার করব। গল্পটা কেমন লাগলো? পড়ছিলাম এক জায়গায়, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা সকালবেলায় অনেক কাজকর্ম তো দেখালাম, আর তারপরে চলে গেছিলাম বড় বাজারে একটু কেনাকাটা করতে, আর ফিরেছি অনেক রাতে, তখন প্রায় 9:30 বেজে গেছে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকুন।